হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আর তোমাদের সকল তো আমিও অনেক ভালো আছি। দেন আজকে আমি যাচ্ছি দুইটা জায়গা হচ্ছে মেক করার চেষ্টা করব। দেন ফার্স্ট অফ অল হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ বিভাগ, আর সেকেন্ডটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানা। এই দুইটা আমি সম্পূর্ণ ভ্রমণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। দেন হচ্ছে চলেন যাওয়া যাক।
যেহেতু আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি, এইটাই হচ্ছে যাত্রাবাড়ি ধোলাইপাড় মাওয়া এক্সপ্রেস হাইওয়ে।
এখান থেকে সর্বপ্রথম যেতে হবে গুলিস্তানে। আফটার অল গুলিস্তানে যাওয়ার প্রধান কারণ হচ্ছে গুলিস্তান থেকে আমরা অ্যাভেলেবেল মিরপুরের গাড়িগুলো পেয়ে যাব, আর সেখান থেকে আমাদের প্রথমে যেতে হবে মিরপুরে।
তো যেই কথা সেই কাজ, আমি এখন চলে আসছি বর্তমানে যাত্রাবাড়ি। দেখেই তো বুঝতে পারছেন, আর যারা যারা এই জায়গাটাকে চিনেন তারা তো অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমি এখন বর্তমানে আছি যাত্রাবাড়ি। আপনার যাত্রাবাড়ি থেকে এখন আমাকে আগে গাড়ি খুঁজতে হবে যে গুলিস্তান কোন গাড়িগুলো যায়। যেহেতু ঈদের বাজার এখন, আর রাস্তাঘাট সবই ফাঁকা, কারণ সবাই তো তার নিজ নিজ গ্রামে গেছে বা গ্রামের বাড়িতে বেড়াতে। আর সেই জন্য এখন হচ্ছে রাস্তাঘাট একটু ফাঁকা, কারণ গাড়িও রাস্তাঘাটে কম। আর এই জায়গাটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা। আর আপনারা যে যেখান থেকে আসেন না কেন, এই পাশ দিয়ে আসলে যাত্রাবাড়ি থেকে আপনাদেরকে কিন্তু সরাসরি গুলিস্তানে যেতে হবে। আমি গাড়িতে উঠে পড়ছি। এখান থেকে পার পাস, যাত্রাবাড়ি থেকে পার পাস ভাড়া গুলিস্তানের পড়বে 10 টাকা। 10 টাকা ভাড়া দিয়ে আপনাদের চলে যেতে হবে গুলিস্তান। তো চলুন আগে গুলিস্তান যাওয়া যাক, গুলিস্তান গিয়ে পরবর্তীতে আবার বাকি কথাগুলো শেয়ার করা যাবে। রাস্তাঘাট ফাঁকা, সেই জন্য আমি অতি দ্রুতই চলে আসলাম গুলিস্তান। আর এই যে আপনারা যেটা এখন ক্যামেরার মধ্যে বর্তমানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুলিস্তান হল মার্কেট। এখান থেকে আমাদেরকে যেতে হবে, একটু সামান্য হেঁটে যেতে হবে গোলাপ শাহের মাজারের দিকে, কারণ গোলাপ শাহের মাজার থেকেই কিন্তু সব ধরনের মিরপুর চিড়িয়াখানা এইসব জায়গার গাড়িগুলো ছাড়ে। তো এই যে আমার সামনে আর 1 মিনিট হাঁটলেই আমি চলে যাব গোলাপ শাহের মাজারে, আর দেন ওখান থেকে আমার গাড়িতে উঠতে হবে।
দেখতে দেখতে চলে আসছে। আমি এখন বর্তমানে আছি শাহ আলী মাজারের কাছে, শাহ আলী মাজার না সরি গোলাপ শাহ মাজার। আফটার অল এখান থেকে আমাদের যাইতে হবে হচ্ছে চিড়িয়াখানা। আর দেন হচ্ছে চিড়িয়াখানা যাওয়ার জন্য কিন্তু এখানে অনেক ধরনের গাড়ি আপনারা পেয়ে যাবেন। দেন হচ্ছে সেখান থেকে একটা গাড়িতে উঠতে হবে।
আপনারা এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুলিস্তান জিরো পয়েন্ট। এই জিরো পয়েন্ট থেকেই কিন্তু সব জায়গার গাড়ি পাওয়া যায় এবং পুরো বাংলাদেশের ম্যাপ কিন্তু এইখানেই দেওয়া আছে।
দেখতে দেখতে চলে আসছে। আমি এখন বর্তমানে আছি চিড়িয়াখানার সামনে। আর মানুষজন তো দেখে বুঝতেই পারছেন যে আসলে কি সমান ভরপুর জমজমাট হয়েছে জায়গাটা। চলেন আপনাদের আমি এখন ভিতরটা আসলে ঘুরে দেখাই। আফটার অল যেই গরম পড়ছে এই গরমে হচ্ছে আর কি কিছু মনে করো বলার মতো ওয়ে নাই। I think your best happening. Let's move চিড়িয়াখানা। What's going on? আমি যাদের সাথে আসছি তাদের কাউকে খুঁজে পাচ্ছি না। আপনাদের যদি আমি দেখাই, আমার হাতের এই পাশে যেটা রয়েছে এটাই হচ্ছে জু, মানে জাতীয় চিড়িয়াখানা। আর দেন হচ্ছে আফটার অল ওইটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, জাতীয় উদ্ভিদ বিভাগ। ওই যে
আমাদের জাতীয় উদ্ভিদ বিভাগে ঢোকার জন্য পার পারসন 30 টাকা করে গেটের টিকিট ক্রয় করতে হয়েছিল এবং আপনি যদি চিড়িয়াখানায় ঢুকতে চান তাহলে আপনাকে পার পারসন 50 টাকা করে টিকিট নেবে, আর দেন আপনার ঢুকতে হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা 12 বছর উপরে হলে আপনার টিকিট কাটতে হবে, দেন হচ্ছে ভিতরে যেতে পারবেন। 30 টাকা মূল্যে টিকিট নিয়ে আমরা চলে গেলাম জাতীয় উদ্ভিদ বিভাগের ভিতরে। এই যে ভিতরটা তো দেখতেই পাচ্ছেন, পরিবেশটা মনোরম। আর মোট কথা ঢাকার ভিতরে এরকম একটা পরিবেশ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। গাছপালা দিয়ে ভরা সবুজ প্রকৃতি, হাওয়া বইছে, মানে মোট কথা ভালো। এখন আপনাদেরকে কিছু জাতীয় উদ্ভিদ বিভাগের জন্য কিছু তথ্য দেওয়া যায়। শর্ট স্পেলিং অনেকে বুঝতে নাও পারতে পারে, সেই জন্য বলি বোটানিক্যাল গার্ডেন, যাকে আবার অন্য নামেও পরিচিত আছে বোটানিক গার্ডেন। এটা হলো কিন্তু একটি গবেষণা কেন্দ্র বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে বোটানিক্যাল গার্ডেনটা। জাতীয় উদ্ভিদ উদ্যান, ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন। এটা কিন্তু বেসিক্যালি দেখতে গেলে বোটানিক্যাল গার্ডেন নামে অধিক পরিচিত। ঢাকা মিরপুরের জাতীয় চিড়িয়াখানার পাশে অবস্থানরত এই জাতীয় উদ্ভিদ উদ্যান, শর্ট স্পেলিং বোটানিক্যাল গার্ডেন। 208 acre জায়গা নিয়ে অবস্থানরত করা এই বোটানিক্যাল গার্ডেন। সরকারি আনুমানিকতায় ধরতে গেলে প্রায় 800 বৃক্ষ নিয়ে এই গার্ডেনটি অবস্থান করতেছে ঢাকা মিরপুরের মধ্যে। এমনকি এই যে এইসব যে গাছগুলো আমরা দেখতে পাই, এই গাছগুলোর মধ্যে রয়েছে ভেষজ ঔষধীয় গাছ, ফুল ফল, মানে সব ধরনের গাছ, শিমুল, পারুল, ভেরুল, মানে সব ধরনের গাছগুলোই কিন্তু এই বোটানিক্যাল গার্ডেন জাতীয় উদ্ভিদ উদ্যানের মধ্যে রয়েছে। যদি দেখেন মোট কথা ঢুকলে মনে হবে যে আমি একটা মিনি, আমার মনে হইতেছে এটা যে আমি একটা মিনি খাগড়াছড়ি কিংবা মিনি রাঙামাটির মধ্যে ঢুকছি। মানে এত সুন্দর পরিবেশ, আবহাওয়া, মানে চোখ জুড়ে যায়, দেখলেই চোখ জুড়ে যায়। সম্পূর্ণ একটা গ্রামীণ পরিবেশ ভাই, আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না যে কই আসলাম না বা কই গেলাম না। আপনি যদি একবার হলেও বোটানিক্যাল গার্ডেন আপনার আসতে হবে, যদি এর সৌন্দর্য আপনি দেখতে চান। এই ঢাকা শহরের ব্যস্ততম ঢাকা শহরের মধ্যে সুন্দরের রাজ্যে অবস্থান করা এই বোটানিক্যাল গার্ডেন প্রতি বছর হাজার হাজার দর্শনার্থী দেশ বিদেশ থেকে, গ্রাম শহর সব জায়গা থেকে ভ্রমণ পিয়াসীরা ভ্রমণ করতে আসে এই বোটানিক্যাল গার্ডেনে। অনেক সিনেমার শুটিংও হয় এই বোটানিক্যাল গার্ডেনের মধ্য দিয়ে যায়। সব ধরনের কিছু, একটা পিকনিক স্পট, দেন হচ্ছে কৃষিবিদ শিক্ষার্থীরা এখানে আসে তাদের রিচার্জ করার জন্য। মোট কথা পরিবেশটা খুব সুন্দর ভাই, না দেখলে মানে আমি ক্যামেরায় কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি এটা আমি নিজেও জানি না। মোট কথা দেখার মতো একটা পরিবেশ ছিল এই জাতীয় উদ্ভিদ উদ্যান, ওরফে সবাই যেটা অধিক নামে পরিচিত বোটানিক্যাল গার্ডেন। আরেকটা তথ্য আপনাদেরকে আমি দিয়ে রাখি, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা তথ্য। এই বোটানিক্যাল গার্ডেনে আপনাদের ঢুকতে হলে জনপ্রতি এন্ট্রি ফি দিতে হবে 30 টাকা এবং প্রতি 6 বছর থেকে 12 বছরের শিশুদের জনপ্রতি 15 টাকা করে টিকিট দিতে হবে। 5 বছরের শিশুদের জন্য কিন্তু টিকিট ক্রয় করতে আপনাদের হবে না।